আমি চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছেন?
সবকিছু ছেড়ে চলে যাচ্ছি, শহর ছেড়ে চলে যাচ্ছি, আপনাকে ছেড়ে চলে যাচ্ছি।
কেন?
জানি না কারণ কি।
আমি শিওর আপনার বাবা মা আপনার জন্য একটা মেয়ে ঠিক করেছে, তাই না? তার সাথে বিয়ে দিবে, তাকে নিয়ে আপনি চলে যাবেন।
বাবা মা নাই বুঝছেন, আমি এতিম, কখনোই কোনো মেয়েকে বিয়ে করব না। আমার মতো ছেলেরা একবারই একজনকে ভালোবাসে, হয় তাকে বিয়ে করে, আর তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনোই বিয়ে করে না, দূরে চলে যায় বুঝছেন। আমি তো কারণ বলতে পারি নাই, এই জন্য আমি আর থাকবো না, আমি দূরে চলে যাব। মানে ভালোবাসার যে একটা কারণও থাকতে পারে এটাই তো আমি জানতাম না আগে। কি করবো বলেন, আমি কি কারণ বলবো আপনাকে? মানে আমি আমি যখন আপনাকে দেখি আমি কোথায় যেন হারাই যাই বুঝছেন, আমি নিজেকে আর খুঁজে পাই না। বাতাসে যখন আপনার চোখ টলমল করে, আপনার চুলগুলো দোলে, তখন আমিও টলমল করতে থাকি, আমিও দুলতে থাকি। কেন দুলতে থাকি এটা আমি বলতে পারি না। আমি কিভাবে বলবো এসবের কারণ কি বলেন? আমি তো শুধু জানি যে আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসি তো ভালোবাসে, এটা আবার কি কারণ দিব আমি আপনাকে? আপনার আমার পেটে আপনি হইছেন কেন, আমি কেন হই নাই? আমার আম্মার পেটে আপনি হইতেন, আপনি আমার আম্মার পেটে কেন হন নাই? এগুলোর কোনো কারণ আছে? কখনো জিজ্ঞেস করছেন এগুলোর কারণ কি? তো আমাকে কেন জিজ্ঞেস করতেছেন ভালোবাসার কারণ কি? পৃথিবীতে সবকিছুর কারণ থাকতে পারে বুঝছেন, ভালোবাসার কোনো কারণ নাই। ভালোবাসার যদি কোনো কারণও থাকে আমি জানি না কারণটা কি, আমি শুধু জানি আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। আর আমি যে চলে যাচ্ছি আমার অনেক কষ্ট হইতেছে বুঝছেন। ডিসিশন নিচে আমি হিমুর মতো হয়ে যাবো বুঝছেন, হিমুর মতো হয়ে পাঞ্জাবি পরে আমি ঘুরে বেড়াবো, আওলা ঝালা কথা বলবো। আমি এমনি তো আওলা ঝালা কথা বলি। আর আপনি না যখন বিয়ে করবেন, ওই বিয়ের ছবিগুলো আছে না, ছবিগুলো না প্লিজ ফেসবুকে আপলোড দেন না, প্রত্যেকদিন দেখলে আমার অনেক কষ্ট লাগবে। ভালো থাকেন। হ্যাঁ, প্রেমিকের শেষ ইচ্ছাটা রেখেন। আসি।